Good morning everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ঝাঁ চকচকে ভিডিও নিয়ে, একদম অন্যরকম আবারও চলে এসেছি। দেখো একটু আউটিং, যেহেতু ছেলে মেয়েদের পরীক্ষা শেষ হয়ে গেছে, বিশেষ করে ছেলের, হ্যাঁ ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, একটু তো বেরোতেই হয়। এই দেখো বসে পড়েছি ট্রেনে, একদম একদম চলে যাচ্ছি কোথায় বুঝতেই পারছো, টাইটেল আর থাম্বনেল দেখেই। হ্যাঁ গো, খুবই মন টানে, সত্যি কথা বলতে খুব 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 মন টানে। তাই তো আবারও চলে গেলাম মায়ের ডাকে, মায়ের সাড়া পেয়ে এতটাই মনটা ভালো লাগে, সে তোমরা আমার ভিডিও দেখেই বুঝতে পারো। তো চলো দেখতে থাকো, ঝিকঝিক করতে করতে আবারও চললাম, আমার সাথে থেকো, বেশ কয়েকটা ভিডিও আসবে, তো এই ভিডিওতে আমার সাথে থেকো, পাশে থেকো এবং সবেতেই কিন্তু লাইক কমেন্ট করো।
ও আবারও গুড আফটারনুন, চলে এসেছি। দেখতেই পেলে তখন ট্রেনে ছিলাম, এখন বাজে কটা কটা আমাকে ফোনে দেখতে হবে। যাই হোক, এখন মোটামুটি একটা বেজে গেছে। আমি শ্যাম্পু করে স্নানটা সেরে এবার আমাদের গোপাল সোনা ওই যে সেজে বসে রয়েছে, ওনাকে খেতে দেবো। তো একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে ওর থালা গ্লাস আমি নিয়ে আসিনি। ওর হয়তো নিয়ে আসার ইচ্ছা ছিল না, এখান থেকে এখনও কিনতে হবে দেখি। ও চান করতে ঢুকেছে তোমাদের দাদাভাই, ও বেরোক, ওকে বলি সামনে থেকে নিয়ে আসতে। আর এইটা একদমই সামনে সব কিছু পাবে, কারণ এটা আমরা বামতারা হোটেলে ঢুকেছি, সব কিছু বলে দেবো। যেহেতু এখন শুধুমাত্র ফোনটাকে স্টার্ট করলাম এই কারণে, এখন আমি জলও খাইনি, যা ট্রেনে খেয়েছিলাম। যাই হোক, একটুখানি গুছিয়ে গেছি নি, সব কিছু বলে দেবো। আর আমরা বামতারার কিন্তু হোটেলে নেই, রিসর্টে রয়েছি। এটাকে রিসর্টই তো বলছে, জানি না, আমি একবার ভালো করে জেনে নেবো, কারণ হট করে ঢুকে পড়েছি, ওরা সব ঠিক করেছে। তো আমার বরেরই ইচ্ছা এখানে থাকবে, কারণ আমার ছেলে ভীষণ বায়না করছে যে না মা কোনো হোটেল না, যেহেতু ওর মামা থাকে তো একবার অন্তত থাকো। তো আমরা ওই একদিন দুদিনের জন্যই আসি এখানে, আগেও এসেছিলাম, তো মা তারা না চাইলে তো আসা যায় না। তো এসেছি, এসে আবারও তোমাদের সঙ্গে সব শেয়ার করব, আর সব কিছু তো ঘুরিয়ে দেখাবো আবারও একবার। তো চলো দেখতে থাকো কি খাচ্ছি কি করছি সব কিছু।
তো দেখো আমি যেখানে রয়েছি, মানে তারাপীঠে এসে রয়েছি, এটাকে রিসর্ট বলো বা কটেজ বলো ঠিক বুঝতে পারছি না, এটা অবশ্যই কটেজই আমার মনে হচ্ছে। যাই হোক, তো এই ভিডিওটা করে দিয়েছে আমার ছেলে, ও ভীষণ ভালো ফটোশ্যুট করে, আমার ফটো তো খুব ভালো তোলে। তোমরা যারা ফেসবুক ফ্রেন্ড আছো তারা জানো যে যে ফটোগুলো আমি মোটামুটি সিঙ্গেল দিই, আমাকে কিন্তু ছেলেই তুলে দেয়, আমার হাজব্যান্ডও তুলে দেয় না বা অন্য কেউ তুলে দেয় না। তো যাই হোক, ও ও আমাকে বললো মা আমি পাশের সব মানে যেখানে ওদের যে আমরা যে কটেজে রয়েছি চারিদিকে ভীষণ ভালো একটা বাচ্চাদের গ্রাউন্ড রয়েছে, সেখানে দোলনা বলো, সিস বলো, তারপরে আরও অনেক কিছু রয়েছে, সেগুলো থেকেই শেয়ার করবো বলে চলে এসেছি। আর এই দেখো কত সুন্দর সুন্দর কালারিং মাছ, বিভিন্ন ধরনের মাছ, বেশ ভালো লাগছে। আর এত মানে মন প্রাণ খুলে এখানে থাকা যায়, এমনকি খাওয়ার ব্যবস্থাও রয়েছে, সব শেয়ার করব। এই হোটেলের নাম হচ্ছে বামতারা হোটেল। একেবারে বাস স্ট্যান্ডে নেবে, বাস স্ট্যান্ড দিয়ে নেবে একদম ডান দিক ধরে, যেদিকে মন্দির সেদিক দিয়ে ধরে এলেই বামতারা হোটেল, একদমই ধাক্কা খাবে।
কি মা করে সব।
আর সেটাই হচ্ছে বামতারা হোটেল। ভীষণ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম স্বচ্ছ যাকে বলে। আর রিসর্টগুলো সরি কটেজগুলো তো আরও সুন্দর। আর বিভিন্ন মানে একই জায়গায় যে সেরকম না, এক একটা এক একটা ধরনের, ঠিক আছে, পুরো আলাদা আলাদা। যে কি বলবো, একটা রুম, পায়খানা বাথরুম, আবার মানে ওইটাও হয়ে গেল, আবার আর একটা, মানে ধাপে ধাপে রয়েছে। সে দেখতেই পাচ্ছ আমার ছবিতে, ভীষণ ভালো, আমার মন কেড়েছে। অনেক দিনের থাকার ইচ্ছা ছিল, সেটা পূরণ হলো। আর দেখো অনেক রকমের গাছও আছে, আর ফুলে ফুলে ভর্তি, মাছে ভর্তি, যেগুলো সবাইকেই মন টানে। আর এই দেখো এটা একটা পদ্ম ফুলের মানে চারা লাগিয়ে করা হয়েছে, ভীষণ সুন্দর। এখানে অ্যালোভেরা গাছ রয়েছে, আরও বিভিন্ন ধরনের গাছ রয়েছে। আর এই